জাতীয় সড়কে পরপর তিনটি গাড়িতে বিপত্তি নাকি রাস্তার কাজ, বিষয়টি ধোঁয়াশার মধ্যে থাকলেও হাওড়া ৬ নম্বর জাতীয় সড়ক রানীহাটি থেকে ডানকুনি পর্যন্ত শুক্রবার ও শনিবারকে যন্ত্রণার অপর নাম বলা যেতে পারে। শুক্রবার রাত থেকে শনিবার বেলা পর্যন্ত এই জাতীয় সড়কে এত যানজট হয়েছে যে সকলের নাভিশ্বাস অবস্থা। ৫ মিনিটের রাস্তা পার হতে সময় লাগে গেল ৩০ থেকে ৪০ মিনিট। কিন্তু কেন এই যানজট? সরকারি সূত্র থেকে কোনো তথ্য জানা না গেলেও স্থানীয় সূত্র মারফত জানা গিয়েছে, রানীহাটিতে একটি গাড়ি ডিভাইডারে উঠে গিয়েছে, অঙ্কুরহাটি চেকপোস্টে একটি গাড়ি রাস্তার মাঝখানে খারাপ হয়ে গিয়েছিল ও জালান কমপ্লেক্সের আগে একটি ফুলবোঝাই লরি উল্টে যাবার জন্য এই যানজটের সৃষ্টি হয়েছে। তবে এক ট্রাফিক সার্জেন্ট বলেন, রাস্তা তৈরির জন্যই যানজট, তবে কারণটাই যাই হোক, এই তীব্র যানজটের কবলে পড়ে রীতিমতো নাজেহাল অবস্থা মানুষের। হাওড়া অঙ্কুরহাটি থেকে শেখ হাবিব, JBP news Bangla.
দাদা, এই রাস্তাটা এত জাম কোথা থেকে?
রাস্তাটা স্যার জাম বলতে কি আপনার কাল থেকে জাম ছিল। আমাদের এখানে একটা হাট ছিল, হাট থাকার কারণে আস্তে আস্তে জাম হতে হতে যত বেলা হয় তত বেলাতে সারা রাতি জাম থাকে। কারণ আমরাও তো হাটে যাই, হাটে গিয়ে দেখলাম হাট থেকে আসার পরে তখন রাত 4টে বাজে, আমার সাঁতরাগাছি ব্রিজ টপকে দেখলাম কিছু জায়গায় রাস্তা ঠিক হচ্ছিল। তা ঠিক হওয়ার কারণে আমি জিজ্ঞাসা করলাম যে স্যার এত লাইন কেন? বলে সব রাস্তা ঠিক হচ্ছে, এমনকি জল ট্যাঙ্কের ও মাথায় ইছাপুর সব জায়গায় রাস্তা ঠিক হচ্ছে, কারণ আমার যেতে দেয়নি। আমাদের অফিসার বলেছে আপনারা ঘুরে যান, মল্লিক ফটক হয়ে যান, কারণ এই রাস্তা যে ডুম্বুরজলা হাইওয়ে যে বেলোমোড় আছে পুরোটাই রাস্তা ঠিক হচ্ছে। ওটা পুলিশের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল স্যার।
জামটা কি রাস্তা?
জামটা রাত থেকে একদম রাত থেকে বলতে আমরা তো রাত 12টার পরে হাটে বেরোই, তাছাড়া রাত 12টার পরে হাটে কী হালে হাটে গিয়েছে আমরাই জানি। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
জামটা কি হাটের জন্য?
না, হাটের জন্য নয় স্যার, কালকে আমাদের এখানে একটা হাট হয় শুক্রবার দিনে, ওই আস্তে আস্তে হতে হতে দীর্ঘদিন গাড়ি বাড়ে, বাড়ার পরে আবার রাস্তাও ঠিক হয়, রাস্তা ঠিক কারণে জাম হয়ে যাওয়ার পরে সারা রাত্রি রাস্তা ঠিক হয়, রাস্তা ঠিক হওয়ার পরে ওই জামটা লেগে যায়। এমনকি জাম লেগেছে আপনার এখান থেকে আপনার মনে করেন একদম 5 লাখ পর্যন্ত।
তারা কি
স্যার ট্রাফিক সরকার বহুত ওরা মেহনত করছে, বহুত গাড়িকে পাস করাচ্ছে, এটা আমরা দেখছি। ওনারা স্যার বহুত মেহনত করছে। আপনি না পারেন চেকপোস্ট চেকপোস্টে দেখতে পারেন, বহুত সার্জেন আছে, বহুত হেল্প করছে, বহুত হেল্প করছে পাবলিককে।
আপনি কি এখানে বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা,
এই জায়গাটার নাম?
আমার নাম গোলাম রসুল মল্লিক।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা উকুরহাটির চেকপোস্ট।
আপনার নাম?
আমার নাম গোলাম রসুল মল্লিক।
দাদা, এটা এই ভোরবেলায় একটা ফুলের লরি যাচ্ছিল, সেটা উল্টে গিয়ে রাস্তায় পড়েছিল, সরাতে অনেক টাইম লেগে গেছে। সেই জন্য এটা তো NH 1 NH 6 road, এতে প্রচুর গাড়ি চলাচলের যানবাহন। এবার এই সেকেন্ডের মধ্যে গাড়ি প্রচুর জ্যাম হয়ে যায়, যার জন্য গাড়িটা সরাতে অনেক টাইম লেগে যাওয়ার কারণে এটা জ্যাম হয়েছিল।
গাড়িটা কোথা করে দুর্ঘটনা ঘটেছে?
এটা হয়েছিল ওই আমাদের যে জালাল কমপ্লেক্সের আগে হয়েছে এটা।
কখন?
হ্যাঁ,
গাড়িটা কখন দুর্ঘটনা ঘটে?
ওই 4টের দিকে।
ওই ভোরের দিকেতে হয়েছিল, ভোর 4টের দিকে।
তখন থেকে জাম এটা রাস্তাটা।
সেই ভোর থেকেই জ্যাম হয়ে রয়েছে,
ভোর থেকে জাম তো 1 কিলো,
এখন পর্যন্ত জ্যাম কাটেনি। ভোর থেকেই জ্যাম। আমরা যখন ভোরবেলা পাউরুটি নিয়ে বেরিয়েছি তখন থেকেই জ্যাম। আমরা রাস্তা ঘুরে অন্য দিক দিয়ে আসতে হয়েছে।
সারা রাতে জাম ছিল, সারা রাতে জাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্সি মিরাজুল হোসেন।